দুই হাজার চব্বিশ সালে ফেসবুক অ্যাকাউন্ট চিরদিনের জন্য কিভাবে ডিলিট করবেন, মূলত সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিতে হবে। দেন আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটি চিরদিনের জন্য ডিলিট করতে চান সেই ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। ওকে, এখন উপরের দিকে থ্রি লাইন মেনু পাবেন, দেন আপনি সেটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সেটিংসের মতো আইকন, দেন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে see more in account center বলে একটা অপশন রয়েছে, দেন আপনি সেটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর পার্সোনাল ডিটেলস বলে একটা অপশন রয়েছে, এখানে আপনি সেটির উপর ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখুন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল বলে একটা অপশন রয়েছে, দেন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিটেশন বলে একটা অপশন রয়েছে, এখন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম দেখতে পারবেন, এখন আপনি নামের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন delete account, deleting your account is permanent, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা চিরকালের জন্য ডিলিট করার জন্য আপনাকে এই অপশনটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর নিচে দেখুন কন্টিনিউ লেখা আছে, দেন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা আপনি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর নিচের দিকে কন্টিনিউ লেখা আছে, সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার কন্টিনিউ লেখা রয়েছে, সেইখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন পার্মানেন্টলি ডিলিট অ্যাকাউন্ট, এখন আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে কন্টিনিউ লেখা আছে, দেন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন for your security please re enter your password to continue, এর মানে হচ্ছে যে আপনার নিরাপত্তার জন্য অনুগ্রহ করে চালিয়ে যেতে আপনার পাসওয়ার্ডটি পুনরায় লিখুন। তো এখন আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেব। দেওয়ার পর নিচের দিকে দেখুন কন্টিনিউ লেখা আছে, দেন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিটেশন, এখন নিচে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তা না, আপনাকে ডিলিট করার পরেও তিরিশ দিন অপেক্ষা করতে হবে। তিরিশ দিন পরে কিন্তু সেই অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে, আর সেই অ্যাকাউন্ট কোনোদিনও খুঁজে পাবে না। ওকে, এখন আপনি নিচে ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে। এরপরে ভিডিও নিয়ে আসব কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলে টাকা ইনকাম করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।